একটি নীরব আতঙ্ক যা কেবল পুলিশ নয় বরং বিশেষ ডিটেকটিভদেরও ভয় দেখাতে সক্ষম। ডিটেকটিভ ভার্সেস সিলোট এক মুভি যেখানে একজন সিরিয়াল কিলার তার প্রতিটি পদক্ষেপে তৈরি করে রহস্য। আর আপনি ভাবছেন এই খুনি কখনো ধরা পড়বে কি? ভয় আর কৌতূহল একত্র আপনাকে প্রতিটি দৃশ্যে আটকে রাখবে। আমি ব্যাখ্যা করতে যাচ্ছি দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত কোরিয়ান ভাষার মুভি ডিটেকটিভ ভার্সেস সিলোট। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই একটি মেয়েকে রাতের বেলায় হাত এবং মুখ বাঁধা অবস্থায় বাইরে দৌড়াতে দেখা যায়। তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে কোনো কিডন্যাপার বা খুনির হাত থেকে পালিয়ে এসেছে। যদিও তার চোখ বাঁধা ছিল, তবুও সে মনে রেখেছিল কোন দিক দিয়ে এসেছে, কত দূর হেঁটেছে এবং কি কি শব্দ শুনেছে, এমনকি কতক্ষণ হাঁটার পর সে পানির শব্দ শুনেছে তাও মনে রেখেছে। হঠাৎই সেখানে ফোন নামের একজন পুলিশ অফিসার উপস্থিত হয়। তিনি মেয়েটিকে উদ্ধার করে বলেন, তুমি টেনশন করো না, তুমি এখন পুলিশের কাছে সুরক্ষিত। পরের দিন পুলিশ জ্যাক নামের একজন ব্যক্তির বাড়িতে আসে, কারণ গতকাল উদ্ধার হওয়া সেই মেয়েটি পুলিশকে বিস্তারিত তথ্য দিয়েছিল, কোন দিক দিয়ে গেছে, কতটা পথ হেঁটেছে এবং কি কি লক্ষণ সে লক্ষ্য করেছিল। এসব তথ্যের ভিত্তিতে পুলিশ জ্যাকের বাড়ি খুঁজে বের করে। জ্যাকের বাড়ি তল্লাশি করার পর পুলিশ তার বাগান থেকে পাঁচটি মেয়ের কঙ্কাল উদ্ধার করে। এতে পুলিশ নিশ্চিত হয়ে যায় যে জ্যাকই সেই সিরিয়াল কিলার যে মেয়েগুলোকে খুন করেছে এবং তাদের লাশ বাগানে দাফন করেছে। অন্যদিকে মেয়েটিও জানিয়েছিল যে জ্যাকই তাকে কিডন্যাপ করেছিল। তাই পুলিশ জ্যাককে গ্রেপ্তার করতে চায়, কিন্তু জ্যাক তার মেয়েকে কোলে নিয়ে পুলিশকে সাবধান করে বলে, আমার কাছে আসবে না। পুলিশ তার কথা না শুনলে জ্যাক নিজেকে বাঁচার জন্য একটি ছুরি হাতে নিয়ে দাবি করে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এই মেয়েগুলোকে খুন করিনি, বিশ্বাস করুন আমি নির্দোষ। কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করেনি। শেষমেশ জ্যাক পুলিশের দিকে ছুরি ছুঁড়ে মারার চেষ্টা করে। ঠিক তখনই পুলিশ অফিসার ফোন জ্যাকের কাছে থেকে তার মেয়েকে সরিয়ে নেয়। অন্যদিকে শান নামের আরেকজন পুলিশ অফিসার জ্যাককে গুলি করে ঘটনাস্থলেই মেরে ফেলে। এভাবেই পুলিশ এই মামলাটি ক্লোজ করে দেয়। সেই পাঁচজন মেয়ের কঙ্কাল পুলিশ বহুদিন ধরে খুঁজছিল। যখন তাদের দেহাবশেষ পাওয়া যায়, পুলিশ এটিকে একটি বড় সাফল্য হিসেবে প্রচার করে। এরপর চার বছর কেটে যায়। চার বছর পর ডিটেকটিভ ভার্সেস সিলোট এর আরেকটি ঘটনা দেখানো হয়। এক মুখোশধারী খুনি একজন সাবেক অফিসারের মুখে বন্দুক ধরে রেখেছিল। অন্ধকারের মধ্যে হঠাৎ দুইজন টহলরত পুলিশ অফিসারের ঘটনাটি দেখে ফেলে। এই দৃশ্য দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। অন্যদিকে সেই সাবেক অফিসার প্রচন্ড ভয় পেয়ে যাচ্ছিল এবং ভাবছিল কিভাবে নিজেকে বাঁচাবে। টহলরত দুই পুলিশ অফিসারের দিকে ধীরে ধীরে সেই খুনির দিকে আগাতে থাকে। ঠিক তখন ওই মুখোশধারী খুনি গুলি করে সেই দুই পুলিশ অফিসারকে হত্যা করে। এরপর যখন তারা তার দিকে গুলি চালাতে যায়, তখন খুনি সাবেক অফিসার ফিলিপকে ঢাল হিসেবে ব্যবহার করে। মুখোশধারী খুনি নিজেকে রক্ষা করতে সফল হয় এবং ফিলিপকেও হত্যা করে। এরপর খুনি তার অস্ত্র ফিলিপের হাতে ধরিয়ে দিয়ে পালিয়ে যায়। এমনকি ফিলিপের জুতো যা তাড়াহুড়োর মধ্যে খুলে গিয়েছিল, খুনি সেটাও তার পায়ে পরিয়ে দেয়, যাতে মনে হয় ফিলিপই এই খুনগুলো করেছে। কারণ ফিলিপ একজন প্রাক্তন পুলিশ অফিসার ছিলেন এবং তার বিরুদ্ধে কিছু অভিযোগও ছিল।
খুনির পরিকল্পনা ছিল এমনভাবে প্রমাণ সাজানো যেন মনে হয় ফিলিপ নিজের অপরাধ ঢাকতে এই ঘটনাস্থলে থাকা টহলরত পুলিশের অফিসারদের গুলি করে মেরেছে। খুনের পিছনের কারণ ছিল ফিলিপের নামে কিছুদিন আগেই একটি চুরির কেস হওয়া এবং সেই সময় একজন পুলিশ অফিসারকে গুলি করে হত্যা করেছিল। পুলিশ যখন ডেভিল ভার্সেস সিলট নামে এই কেসটি বন্ধ করার চেষ্টা করেছিল, তখন স্টুয়ার্ট নামে একজন ডিটেকটিভ ঘটনাস্থলে উপস্থিত হন। স্টুয়ার্ট একটি পুলিশ অফিসারকে বন্দুকের মুখে রেখে দাবি করেন ফিলিপ এই খুনগুলো করেনি। ঘটনাস্থলে চতুর্থ একজন ব্যক্তি উপস্থিত ছিল যে সবাইকে হত্যা করেছে, আমার কথা বিশ্বাস করুন। তবে কেউ স্টুয়ার্টসের কথা বিশ্বাস করেনি, কারণ তার মানসিক অবস্থা নিয়ে সন্দেহ ছিল। স্ত্রীর মৃত্যুর পর থেকেই স্টুয়ার্টস মানসিক ভারসাম্য হারিয়েছিল এবং তার বক্তব্যকে সবাই অবিশ্বাস্য মনে করত। স্টুয়ার্টের দাবি ছিল চার বছর আগে যে জ্যাককে সিরিয়াল কিলিং এর জন্য ফাঁসানো হয়েছিল সেটাও ভুল ছিল। প্রকৃত অপরাধী জ্যাক নয়, অন্য কেউ ছিল। তিনি রায়ানের উপর সন্দেহ প্রকাশ করেন, কারণ এই দুটি কেসের ইনচার্জ ছিল রায়ান। স্টুয়ার্টের হাতে বন্দুক দেখে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রায়ান সুযোগ বুঝে জিম্মি পুলিশ অফিসারকে বাঁচায় এবং স্টুয়ার্টকে গুলি করে। স্টুয়ার্টের মেয়ে ক্রিস্টান ঘটনাটি দূর থেকে দেখে, যেখানে সবাই তার বাবাকে পাগল বলে আখ্যা দেয়। এরপর সতেরো বছর পরে একটি ঘটনা দেখানো হয়। সমুদ্রের ধারে একটি স্থানে কিছু গ্যাংস্টার তিনজন ব্যক্তিকে চেইনে বেঁধে ফেলে এবং সেখানে আগুন জ্বালিয়ে চলে যায়, যাতে তারা আগুনে পুড়ে মারা যায় এবং সমুদ্রে ঝাঁপ দিয়ে পালানোর কোনো সুযোগ না পায়। পরদিন সকালে পুলিশ ঘটনাস্থলে গেলে জানতে পারে তিনজন লোককে পুড়িয়ে হত্যা করে হয়েছে। এরা তিনজন আপন ভাই ছিল, যার একজন মৃত ব্যবসায়ীদের পরিবার থেকে উত্তরাধিকার সূত্রে ব্যবসা পেয়েছিল। কয়েক বছর আগে তাদের ভাই ও তার পরিবারকে কেউ হত্যা করেছিল। পুলিশের সন্দেহ করতে থাকে পুলিশ সন্দেহ করতে থাকে ওই তিন ভাই হয়তো নিজেদের ভাই এবং তার পরিবারকে হত্যা করেছিল ব্যবসা দখলের জন্য। তবে প্রমাণের অভাবে পুলিশ তখন কিছু করতে পারেনি। এবার কেউ একজন প্রতিশোধ নিতে এসেছে, তাদের হত্যা করেছে। পুলিশ ঘটনাস্থলে ফ্লোরে বড় বড় করে লেখা কিছু শব্দ দেখতে পায়। সেখানে লেখা ছিল সুজন সিলোট। এই সিলোট কোনো সাধারণ গ্যাংস্টার নয়। সিলোট হলো সেই ব্যক্তি বা গোষ্ঠী যারা অপরাধীদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করে এবং যদি পুলিশ শাস্তি দিতে ব্যর্থ হয় তারা নিজেরাই সেই অপরাধীদের শাস্তি দেয়। ফ্লোরের অন্যান্য লেখাগুলোর ভেতরে পুলিশ আরও কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত খুঁজে পায়। রশি কেস রেখে যাওয়া সেই কেসটি ছিল একুশ জন মেয়ের কিডন্যাপিং এর, যাদের মধ্যে দুজনের মৃতদেহ পাওয়া গেছে, কিন্তু বাকি অন্যজনের কোনো হদিস মেলেনি। যখন পুলিশ এই কেসটি সম্পর্কে জানতে পারে তারা সন্দেহ করতে শুরু করে সিলেট গ্যাং হয়তো এই কেসের আসামিকে ধরে শাস্তি দিয়েছে। এরপর ডিটেকটিভ স্টুয়ার্টের গল্প সামনে আসে। তার আগে তাকে একজন পাগল বলে বিবেচনা করা হলেও বাস্তবে তিনি মারা যাননি। তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং জেল থেকে বের হওয়ার পরে তিনি আরো সবকিছু হারিয়ে ফেলেছিল। কোনো ঘরবাড়ি বা পরিবার ছিল না, তাই তিনি রাস্তায় বসবাস করতেন এবং পুলিশ যেসব কেস সমাধান করতে পারেনি সেসব কেস নিয়ে নিজস্ব তদন্ত চালাতেন। তার তদন্তের তথ্য তিনি রাস্তাতে লিখে রাখতেন। হঠাৎ একদিন তার সামনে একজন রহস্যময় লোক হাজির হয়। সে বলে, আমি সেই সিরিয়াল কিলার যে একুশ জন মেয়েকে খুন করেছিল। তুমি আমার কেস নিয়ে অনেক ইনভেস্টিগেশন করেছো। সিলট গ্যাং আমাকে গতকাল রাতেই মেরে ফেলেছে।
আমার শরীরে পরবর্তী কেসের নাম্বার লিখে দিয়েছে। তুমি যদি সিলট গ্যাংকে ধরতে চাও তবে আমাকে খুঁজে বের করতে হবে। স্টুয়ার্ট প্রথমে এই লোকের কথা বিশ্বাস করতে চাননি, কিন্তু সে লোকটি তাকে প্রমাণ দেখানোর প্রতিশ্রুতি দেয়। সে বলে, আমি মেয়েগুলোকে কোথায় ফেলেছি এবং সিলট গ্যাং আমার মৃতদেহ কোথায় ফেলেছে তা আমি তোমাকে দেখাতে পারবো। অবশেষে স্টুয়ার্ট তার কথা রাজি হয়। লোকটি তাকে একটি নদীর ধারে নিয়ে যায় এবং বলে, গতকাল রাতে সিলট গ্যাং আমাকে মেরে এখানে ফেলেছিল, কিন্তু প্রচুর বৃষ্টি এবং স্রোতের কারণে আমার দেহ ভেসে গেছে। স্টুয়ার্ট নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং খোঁজাখুঁজি শুরু করে। দীর্ঘক্ষণ পর তিনি অর্ধেক পচা দেহ খুঁজে পান, যা একটি জালে আটকে ছিল। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে, কিন্তু তারা স্টুয়ার্টের কথা বিশ্বাস করতে চান না। বরাবরের মতোই তারা তাকে পাগল বলে উড়িয়ে দেয়। তবে স্টুয়ার্ট নাসরবান্দা, তিনি পুলিশকে বোঝাতে থাকেন এবং আরও খোঁজ চালানোর পর জালের গভীরে প্রবল স্রোতের বিপরীতে লড়াই করে বাকি অর্ধেক দেহ খুঁজে বের করেন। অবশেষে পুলিশ স্টুয়ার্টের কথা বিশ্বাস করে এবং দেহ লেখা কেস নাম্বার দেখে বুঝতে পারে যে এটি পরবর্তী কেসের একটি সূত্র। স্টুয়ার্ট এই ঘটনাটির মাধ্যমে বুঝতে পারেন সে সিলট গ্যাং অপরাধীদের শাস্তি দিয়ে থাকে, কিন্তু তাদের পদ্ধতি রহস্যময় এবং অপ্রচলিত। স্টুয়ার্টের পরবর্তী কাজ হলো সিলট গ্যাং এবং তাদের অপরাধের শিকারের মধ্যে সংযোগ খুঁজে বের করা। কাহিনী মেম্বাররা তিনজন লোককে খুন করতে যাচ্ছে। এই তিনজন লোক একটি পরিবারকে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করে সেটি দখল করেছিল। সেই পরিবারের লোকগুলো আর্সেনিক গ্যাংয়ের মেম্বাররা এখন তাদেরই মারতে যাচ্ছে। এটা শোনার পরে পুলিশ সুপারের সাথে চলে যায় এবং দেখা যায় সে পুলিশের মধ্যে একজন পুলিশ অফিসার লিও ছিল, সেই মেয়েটি যাকে কিডন্যাপ করা হয়েছিল এবং ফ্রম তাকে বাঁচিয়েছিল। এরপর সে পুলিশ অফিসার হয়। পক্ষে বিহিত করে স্টার্ট পুলিশকে যেখানে বলেছিল, যেখানে আসতেই দেখা যায় তিনজন লোককে মৃতদেহ স্ট্রং এর গেটের সামনে এবং আশেপাশে পড়ে আছে। তারা তিনজনেই মৃত ছিল। পুলিশ এবং ডিটেকটিভ স্কট, যিনি এখনও ঘটনাস্থলে উপস্থিত, বুঝতে পারে যে সে লাশগুলো সব পুড়েছে। এর মানে সিলট গ্যাং এর মেম্বাররা এখনও এই বিল্ডিং এর মধ্যেই রয়েছে। তারা এক মুহূর্ত দেরি না করে বিল্ডিং এর ভিতরে চলে যায়। তখন ওই সিলট গ্যাং এর মেম্বারদের সাথে তাদের দেখা হয়। দুই পক্ষের মধ্যে সেখানে ফাইট হয়, বন্দুকযুদ্ধ হয়। বন্দুকযুদ্ধে কিছু সিলট গ্যাংয়ের মেম্বার এবং কিছু পুলিশ অফিসার মারা যায়। ডিটেকটিভ স্কটও সেখানে ছিল। স্কটকে সিলট গ্যাংয়ের একজন মেম্বার গুলি করতে গেলে ঠিক সেই সময় আরেকজন সিলট মেম্বার তার হাত সরিয়ে দেয়। এটি দেখে স্টুয়ার্ট অবাক হয়ে যায়। স্টুয়ার্ট ভাবতে থাকে কেন সেই মেম্বার তাকে মারতে দিল না। দীর্ঘ সময় ধরে বন্দুকযুদ্ধ চলে এবং এরপর সিলট গ্যাংয়ের মেম্বাররা সেখান থেকে পালিয়ে যায়। সিলেট গ্যাংয়ের একজন মেয়ে আরেকজন ছেলেকে বলে, তুমি স্কটকে কেন মারতে যাচ্ছিলে? স্টুয়ার্ট হচ্ছেন আসল সিলট, ও যদি মারা যায় তাহলে তুমি কখনোই আর কোনো কেসের সমাধান করতে পারবে না এবং তাদের শাস্তি দিতে পারবে না। স্টুয়ার্টস ইনভেস্টিগেশন করার পর আসল ক্রিমিনালদের খুঁজে বের করে। আমরা তাদের মেরে ভিকটিম পরিবারের জন্য ন্যায় বিচার এনে দিই, আর এই কাজটা পুলিশ কখনোই করতে পারবে না। এরপর হঠাৎ করেই স্কটের কাছে ভিল্লি এবং এডুয়েন নামের এক কাপল আসে। তারা দুজনেই স্কটকে অনুরোধ করতে থাকে যেন তাদের বাঁচায়, কারণ সিলট গ্যাংয়ের মেম্বাররা তাদের পিছনে রয়েছে। তারা বলে, আমরা একটি লোককে খুন করার পরে কি করব বুঝতে না পেরে সেই লোকটার চোখ বের করে মানুষকে খাইয়ে দিয়েছিলাম। প্লিজ আমাদের পাশে নিন, যে করেই হোক আমাদের বাঁচিয়ে দিন, আমাদের পুলিশের হাতে তুলে দিন, আমরা সাজা ভোগ করব, কিন্তু সিলট গ্যাংয়ের কাছে আমাদের তুলে দিন না। স্টুয়ার্ট ভাবতে থাকে এখন সে কি করবে। সে একা তো সিলট গ্যাংয়ের মেম্বারদের থেকে এদের দুজনকে বাঁচাতে পারবে না।
এদিকে স্টুয়ার্ট একের পর এক কেস সমাধান করে যাচ্ছিল এবং সিলট গ্যাংয়ের কার্যকলাপ সম্পর্কে তথ্য দিয়ে যাচ্ছিল। তাই সে সেখানে চলে যায়। সেখানে স্টুয়ার্ট থাকতো। রাস্তার মাঝে পৌঁছে পুলিশ দেখতে পায় সিলট গ্যাং যেসব ক্রিমিনালদের মারছে তাদের কেসগুলো আগেই স্টুয়ার্ট সমাধান করে ফেলেছিল। এটা দেখে পুলিশ সন্দেহ করতে থাকে হয়তো স্টুয়ার্ট সিলট গ্যাংয়ের একজন মেম্বার। অন্যদিকে দেখা যায় সেই কপল তাদের পরিকল্পনা অনুযায়ী চলে আসে এবং সেখানে স্কটকে হত্যা করে। অন্যদিকে স্টুয়ার্ট একটি বাসে যাচ্ছিল। সেই বাসে পুলিশ অফিসার লিও ছিল। এছাড়া সেই বাসের ভিতরে সেই দোকানদার হাজব্যান্ড বান্ডেলেও ছিল। আসলে এটি তাদের পরিকল্পনার অংশ ছিল। দেখা যায় সেই বাসের ভেতরে স্টুয়ার্টকে হত্যা করার জন্য সিলট গ্যাংয়ের মেম্বাররাও ছিল। অন্যদিকে ব্যাডলিকে বাঁচানোর জন্য স্টুয়ার্ট এবং পুলিশ সদস্যরা ইতিমধ্যে বাসের ভিতরে পৌঁছে গিয়েছিল। মেম্বাররা যখন জানতে পারে যে ব্যাডলিকে বাঁচানোর জন্য পুলিশ বাসের ভিতরে চলে এসেছে, তখন ব্যাটির উপরে আক্রমণ শুরু হয়ে যায়। সেখানে পুলিশ এবং সিলট গ্যাংয়ের মেম্বারদের মধ্যে আবারও ফাইট শুরু হয়। সেই সংঘর্ষের সময় বাসটি দুর্ঘটনার শিকার হয়। বাসের মধ্যে স্টুয়ার্ট একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি সেই ব্যক্তি যে সেদিন সিলট গ্যাংয়ের মেম্বারদের কাছ থেকে স্টুয়ার্টকে বাঁচিয়েছিল। এবার যখন সে মেয়েটিকে মুখোশ ছাড়া দেখে অবাক হয়ে যায়, কারণ এই মেয়েটি আর কেউ নয়, স্টুয়ার্টের মেয়ে ক্রিস্টিজান। এদিকে এত কিছুর পরেও ব্যাডলিকে বাঁচানো সম্ভব হয়নি। সিলট গ্যাংয়ের মেম্বাররা ব্যাডলিকে যে করেই হোক অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আগুনে ফেলে দেয়, যাতে সে পুড়ে কয়লা হয়ে যায়। পুরো পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ব্যাডলির পোড়া দেহ খুঁজে পায়। এর মধ্যে রায়ান নামের একজনকে কয়েকজন পুলিশ অফিসার আটকে ফেলে। এই পুলিশ অফিসারদের মধ্যে ছিল ইনফরমাররা, যারা সিলট গ্যাংয়ের তথ্য দিত। ইনফরমারদের মধ্যে একজন ছিল বোচার কিসের জ্যাকের মেয়ে এবং অন্যজন ছিল ডেভিলিং কেসের সিবলের ছেলে। জ্যাক এবং ফিল্ম অপরাধী না হওয়া সত্ত্বেও পুলিশ তাদের অপরাধী মনে করেছিল। এ কারণে তাদের সন্তানরা সিলট গ্যাংয়ের সঙ্গে হাত মিলিয়েছিল। রায়ানকে আটকে রাখার কারণ ছিল সে ওই দুই কেসের ইনচার্জ ছিল। ইনফরমাররা ভেবেছিল রায়ান হয়তো তাদের বাবাকে ফাঁসিয়েছিল, এ কারণে তারা রায়ানকে বন্দি বানায়। কিছুক্ষণ পর সিলট গ্যাংয়ের মেম্বাররা সেখানে পৌঁছে এবং রায়ানকে সেখান থেকে নিয়ে যায়। তারা মনে করে রায়ানকে খুন করলে বোঝার কেস টেবিল অ্যান্ড কাপ কেসের আসল অপরাধী হিসেবে শাস্তি দেওয়া সম্ভব হবে। পুলিশ রায়ানের বাড়ি তল্লাশি করে এবং সেখান থেকে মেয়েদের আইডি কার্ড ও কিছু পোশাক পায়। এসব আইডি কার্ড এবং পোশাক ছিল সেই মেয়েদের যারা কিডন্যাপ হয়েছিল। আর্লি সেখান থেকে নিজের আইডি কার্ডও খুঁজে পায় এবং বুঝতে পারে যে বোঝার কেসের আসল অপরাধী জ্যাক নয়, বরং রায়ান। পরে রায়ানকে জিজ্ঞাসাবাদের জন্য ইন্টারোগেশন রুমে রাখা হয়। রায়ান একা বসে থাকতে থাকতে স্টুয়ার্ট তার মেয়ে ক্রিস্টিজানের কল্পনা করতে থাকে। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি সিলট গ্যাং কেন বানালে? ক্রিস্টিজান উত্তর দেয়, মানুষ তোমাকে পাগল বলে, আমি এটা বিশ্বাস করতে পারি না এবং সহ্যও করতে পারি না। তুমি যে পাগল নয় এবং তোমার কথা সত্য সেটা প্রমাণ করার জন্যই আমি সিলট গ্যাং তৈরি করেছি। স্টুয়ার্ট তাকে বলে, তুমি রায়ানকে ধরে ভুল করেছো, কারণ রায়ান আসল অপরাধী নয়। আমি শুধু তার উপর সন্দেহ করেছিলাম এবং এখনো তদন্ত চালিয়ে যাচ্ছি।
এরপর হঠাৎ করে পুলিশ ডিপার্টমেন্টের সার্ভার হ্যাক হয়ে যায় এবং সেখানে রায়ানের একটি ভিডিও চলে আসে। ভিডিওতে রায়ান স্বীকার করে, আমি বোঝার কেস এবং টেবিল অ্যান্ড কপ কেসের আসল অপরাধী, আমার শাস্তি হওয়া উচিত। এটি দেখে পুলিশ হতবাক হয়ে যায়। রায়হান যদি আসল অপরাধী হয় তাহলে তার শাস্তি দেওয়ার দায়িত্ব পুলিশের, সিলুট গ্যাংয়ের নয়। এই ভিডিও দেখার পর লিং সিদ্ধান্ত নেয় রায়ানকে খুঁজে বের করতে হবে এবং তার সঙ্গে কিছু প্রশ্নের উত্তর পেতে হবে। লিং রায়ানকে আটকায় এবং বলে, তুমি আমার বাচ্চার মা হতে যাচ্ছ, এখানে না থেকে তোমার বাসায় গিয়ে বিশ্রাম নেওয়া দরকার। লি তার জুতার লেস বাঁধতে বাঁধতে তাকে গাড়িতে উঠতে বলে। ঠিক তখনই স্টুয়ার্ট সেখানে দৌড়ে আসে। আসলে সেই ইন্টারোগেশন রুম থেকে পালিয়ে এসেছে। স্টুয়ার্ট বলতে থাকে, রায়ানকে বাঁচাতে হবে, রায়ান আসল অপরাধী নয়, আমার কথা বিশ্বাস করো। লি তাকে বিশ্বাস করে এবং গাড়িতে তোলে। যেহেতু স্টুয়ার্ট পালিয়েছে তাই পুলিশ তাদের পিছু নেয়। পুলিশ এখন লি এবং স্টুয়ার্ট দুজনকেই সন্দেহ করতে থাকে, কারণ স্টুয়ার্টের উপর আগে তাদের সন্দেহ ছিল। লি পুলিশকে বিভ্রান্ত করতে তার গাড়ির জিপিএস বন্ধ করে দেয়। এরপর তারা সেই জায়গায় চলে আসে যেখানে লি প্রথমবারের মতো স্টুয়ার্টের সঙ্গে দেখা করেছিল। সেখানে কিছুক্ষণ কথা বলার পর স্টুয়ার্ট লিকে জিজ্ঞাসা করে, তোমাকে কিডন্যাপের সময় কি কোনো টর্চার করা হয়েছিল? লি তার শরীরের ক্ষতগুলো দেখায় এবং ব্যাখ্যা করে কত ভয়াবহ টর্চার করা হয়েছিল। এই দৃশ্য দেখে স্টুয়ার্ট বুঝতে পারে যে ব্যক্তি মেয়েদের কিডন্যাপ করে টর্চার করত সে ছোটবেলায় নিজেও একই ধরনের নির্যাতনের শিকার হয়েছিল, এ কারণে সে মেয়েদের এত ঘৃণা করে। স্টুয়ার্টের হঠাৎ তার চোখ নিজের জুতোর ফিতের দিকে পড়ে, যেটি লি বেঁধে দিয়েছিল। এটি দেখে সে অবাক হয়, কারণ ঠিক একইভাবে ফিলিপস তার জুতার লেস বেঁধেছিল। স্টুয়ার্ট তখন ভাবতে শুরু করে হয়তো এই ফিলিপসও আসল অপরাধী হতে পারে। লির বিবরণ শুনে সে নিশ্চিত হয় যে লি কিডন্যাপ হওয়ার পর যে জায়গা থেকে পালিয়ে এসেছিল সেটি রিপোর্ট ভুলভাবে পশ্চিম ওয়েস্ট উল্লেখ করা হয়েছিল। স্টুয়ার্ট তখন ইস্টের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে তারা একটি জ্যাকেট খুঁজে পায় যেটি সন্দেহভাজন অপরাধীর হতে পারে। এদিকে তারা সেই জায়গা খুঁজে পায় যেখানে মেয়েদের কঙ্কাল পাওয়া যায়। স্টুয়ার্ট বুঝতে পারে বোঝার কেসে মেয়েদের সংখ্যা অনেক বেশি ছিল, যাদের হত্যা করা হয়েছিল তাদের দেহাবশেষ ভাসানোর জন্য অন্যত্র পুঁতে রাখা হয়েছিল। এসব শোনার পর লি মানসিকভাবে ভেঙে পড়ে। সে ভাবতে থাকে যে মানুষটিকে এত ভালোবাসত সেই তার কিডন্যাপার ছিল, তার শরীরের ক্ষতগুলো সেই নির্যাতনের প্রমাণ। স্টুয়ার্ট জায়গাটি আরও ভালোভাবে খতিয়ে দেখে। সেখানে সে নিজের ব্যবহৃত ব্যান্ডের সিগারেট অবশিষ্ট অংশ দেখতে পায়। এটি বুঝতে বাকি থাকে না যে এটি খুব সাম্প্রতিক। এছাড়া সেই জায়গায় একটি জুতোর ছাপও দেখতে পাওয়া যায় যা ফাঙ্গাসের জুতার সঙ্গে মিলে। স্টুয়ার্ট অবশেষে ফ্রাঙ্কের পুরো পরিকল্পনা বুঝতে পারে। সে মনে মনে ভাবে, ফ্রাঙ্ককে যতটা বোকা ভেবেছিলাম সে তার চেয়েও অনেক বেশি চালাক। এরপর তারা দুজনে সেখান থেকে পালিয়ে আসে। লি বলে, আমাকে জেল থেকে পালাতে ফ্রম আমাকে সাহায্য করেছিল। ফ্রম জানতো আমি তোমার সঙ্গে আসলে তোমার জুতার ফিতা দেখবই, আর দেখলেই আমার সন্দেহ হবে। এরপর আমি সেই জায়গায় চলে যাব এবং সেখানে গিয়ে আমি কোনো না কোনোভাবে সেই জায়গাটা খুঁজে বের করব যেখানে পংসেই মেয়েদের মেরেছিল।
সেই জায়গায় গিয়ে আমি আমার জুতার ছাপ রেখে যাব আর আগের মতো সিগারেট ফেলে দিব, যেন পুলিশ সেখানে এসে আমাদের আসল অপরাধী ভেবে নেয়। এটা দেখে স্টুয়ার্ট অনেক ভয় পেয়ে যায়। এখন সে কি করবে, কিন্তু রায়ানকে বাঁচাতে হবে। এটা জানিয়ে স্টুয়ার্ট মেয়েটির কাছ থেকে জানতে পারে যে এই গাড়িটা আসলে সিলট গ্যাংয়ের। এরপর স্টুয়ার্ট গাড়ির জিপিএস চেক করে এবং দেখতে পায় অনেকগুলো লোকেশন সেভ করা ছিল, আর সাম্প্রতিক লোকেশন ছিল পোর্টের কাছাকাছি। স্টুয়ার্ট ধারণা করে হয়তো রায়হান সেই পার্টে থাকতে পারে, তাই সেখানে যেতে শুরু করে। অন্যদিকে পুলিশ তাদের জিপিএস থেকে জানতে পারে এবং সেই পোর্টে আসতে শুরু করে। পোর্টে পৌঁছানোর পর দেখা যায় সিলট গ্যাংয়ের সদস্যরা সেখানে একে অপরের সঙ্গে ঝগড়া করছে। কিছু সদস্য মনে করছিল রায়হান আসল অপরাধী, আর কিছু সদস্য তার বিরুদ্ধে সন্দেহ ছিল। এতে তারা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। স্টুয়ার্ট এসে দেখে সিলট গ্যাং রায়হানকে পানিতে ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করছে। সে রায়হানকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে। অবশেষে তারা সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু সিলট গ্যাং তাদের পিছু নেয়। স্টুয়ার্ট, ক্রিস্টিয়ান লি এবং রায়ান এক জায়গায় লুকিয়ে পড়ে, কারণ সিলট গ্যাং সদস্যরা তাদের গুলি করার চেষ্টা করেছিল। তখন লিয়ের প্রসব বেদনা ওঠে এবং ক্রিস্টিয়ান তাকে সাহায্য করতে শুরু করে। ক্রিস্টিয়ানের স্টুয়ার্টকে বলে সিলট গ্যাংয়ের লিডার আসলে ফ্রম নিজেই, সে সিলট গ্যাংকে বাঁচিয়ে রেখেছিল। ঠিক তখনই পুলিশ পোর্টে চলে আসে এবং আর্সেনিক গ্যাংয়ের বিরুদ্ধে ফায়ার করতে শুরু করে, কিন্তু ফ্রম তাদের সবাইকে হত্যা করে এবং সিলট গ্যাংকে নির্দেশ দেয় আজ থেকে আজ কাউকে ছেড়ে দেওয়া হবে না। গোলাগুলির মধ্যে সিলেট গ্যাংয়ের অনেক সদস্য মারা যায় এবং তারপর ফ্রম পুলিশের দিকে ঝাঁপিয়ে পড়ে। পুলিশ জানে সিলট গ্যাংয়ের সদস্যরা আসল অপরাধী হতে পারে। ঠিক ওই সময় লি তার সন্তানকে ডেলিভারি করে ফেলে। এরপর ফ্রম একে একে সবাইকে হত্যার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রথমে ক্রিস্টিয়ানকে ধরার চেষ্টা করে। স্টুয়ার্ট ফ্রমকে জিজ্ঞেস করে, তুমি সিলট গ্যাং কেন বানিয়েছো? ফ্রম উত্তর দেয়, আমি যখন তোমার কেসের বিস্তারিত দেখছিলাম আমি মনে করেছিলাম সিলট গ্যাং আসলে সত্যিকারের অপরাধীদের শাস্তি দিবে, তাই আমি সিলট গ্যাং তৈরি করেছিলাম। স্টুয়ার্ট বলে, মিথ্যা, সত্য বলো, কেন বানিয়েছিলে সিলেট গ্যাং? ফ্রম তখন বলে, কেসগুলো সমাধান করতে গেলে আমি দেখলাম আমার কাছে কিছু ছোট রিসোর্স ছিল, কিন্তু বাকি কাজের জন্য সিলট গ্যাং আমি প্রয়োজনীয়ভাবে ব্যবহার করেছি। এটি একটি নাটকীয় এবং উত্তেজনাপূর্ণ গল্প, যেখানে সন্দেহ, প্রতিশোধ এবং সিরিয়াল কিলারের সমাপ্তি একসাথে ঘটেছে। শেষের দিকে ফ্রমের খুনের পরিকল্পনা, সিলট গ্যাং এবং পুলিশের সাথে তার খেলা সব কাহিনীর গতি বৃদ্ধি করে এবং অমীমাংসিত প্রশ্নের উত্তর পাওয়া যায়। সিলট গ্যাং এর আসল উদ্দেশ্য প্রকাশ পায়, যেখানে ফ্রম জানায় যে সে আসল অপরাধী এবং সিলট গ্যাংকে ব্যবহার করে তার নিজের পরিকল্পনা বাস্তবায়িত করেছে। স্টুয়ার্ট এবং লি যেভাবে একে অপরকে সাহায্য করতে থাকে এবং অপরাধীদের ধরা পড়ে, সেই গল্পটি শেষ পর্যন্ত একটি তীব্র মোড় নেয়। গল্পের শেষে স্টুয়ার্ট আবার পুলিশের যোগদান করে এবং তার কাজের প্রতি নিষ্ঠা এবং দক্ষতা প্রায় স্ফুট হয়, যা দর্শকদের জন্য আরও সুখের মুহূর্ত হয়ে ওঠে। এই ধরনের থ্রিলার এবং ক্রাইম থিমের গল্প সাধারণত খুবই আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ হয়, কারণ এখানে প্রতিটি চরিত্রের পিছনে একটি গভীর রহস্য এবং প্লট থাকে যা শেষ পর্যন্ত উন্মোচিত হয়। ধন্যবাদ, আজকের গল্প এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর নিমন্ত্রণে শেষ করছি আজকের ভিডিও।